আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 11ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বিখ্যাত সেই খেজুর গুড়ের বাজারে, আমগাছি বাজারে। প্রিয় দর্শক, এই আমগাছির বাজারটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার, সপ্তাহে দুই দিন হাট। খুব সকাল থেকেই গুড়ের বাজারটি হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য। প্রিয় দর্শক, আর পাইকারি যারা খেজুর গুড় নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাজার থেকে কিনে আপনাদেরকে পার্সেল করব, একদম সস্তায় পেয়ে যাবেন। আপনার বাসায় বসে থেকে আপনি খেজুর গুড়ের ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের রাজশাহী জেলার ঐতিহ্য এই রাজশাহী জেলার খেজুর গুড়, বিশাল একটি খেজুর গুড়ের বাজার এই রাজশাহী জেলার আমগাছি বাজার। সপ্তাহে দুই দিন হয়ে থাকে। প্রিয় দর্শক, আর যারা অনলাইনের মাধ্যমে রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খেতে চাচ্ছেন এবং নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আমার এই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো করবেন এবং মুঠোফোনে ফোন দিতে পারেন। প্রিয় দর্শক, আর কেমিক্যাল মুক্ত অর্থাৎ ফ্রেশ খেজুর গুড় নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব। আমাদের অনেক গাছে আছে, সেখান থেকে আমরা কন্টাক্টে গাছগুলো থেকে গুড় নিয়ে আমরা কাজ করে থাকি, পিওর খেজুর গুড় বিক্রি করে। যে কোনো সময় অর্ডার করতে পারেন বাংলাদেশের সকল জেলা থেকে, সকল প্রান্ত থেকে। প্রিয় দর্শক, আমরা ডোর টু ডোর অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে একদম বাসা পর্যন্ত পৌঁছে দিই, অর্থাৎ হোম ডেলিভারি। প্রিয় দর্শক, গাছেরা গুড় নিয়ে বসে আছে দেখেন বাজারে। দেখি আঙ্কেল গুড় কত বিক্রি করলো। আঙ্কেল বিক্রি করলেন নাকি?
না,
কত বলছে বাজার?
দাম তো আমি এখনো নামাইনি, আমি এখন হ্যাঁ এখনই আসছি।
ও এখনই আসছেন না? আচ্ছা, গুড় বিক্রি করলেন?
হ্যাঁ বেশ, আমার গুড়ের দাম তো জিজ্ঞাসা করেন 60 65 টাকা দিবি না।
কত বেচলেন ভাই? 65 দিবেন না? আপনারা তো ভালো গুড় জিজ্ঞাসা করা লাগে না, এবারে কন্টাকে দেন প্রতিদিন না?
হ্যাঁ দাম জিজ্ঞাসা করা লাগে না, এনে দিদা।
65, 165, তার মানে বাজার ভালো তো আজকে না?
হ্যাঁ 65। হ্যাঁ বাজার ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা।
গুড় দাম ছবি দিলেন করে তাহলে।
ভাই আজকের বারো কেন 37 টাকা কেজি করতে লাগবে, 45 টাকা 47 টাকা বেশি।
আজ কত বিক্রি করলেন ভাই?
আজ 52 টাকা।
52, 152।
হ্যাঁ 152।
আচ্ছা, সেই গুড়। আসসালামু আলাইকুম। কত বেচলেন বড় ভাই আজকে?
ভাই দাম করে নাই ভাই, যে দাম হয় সেটি দাম দিবি।
তাও কত কত দিতে পারে? তাও
160-65 দিবি।
60-65 না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছে না?
গুড় তো সেই গুড়, সেই গুড়।
ভাই কি বলে আসলেন হাটে না কখন আসলেন?
আমি এখনই আসলাম।
নিজস্ব চিন্তাধারা নাই, কালকে উপদেষ্টা মন্ডলী দেওয়া যায়।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আর প্রতিদিনের জন্য প্রতিনিয়ত ইনশাল্লাহ আমি গুড় তৈরি করে থাকি বাসায়, আপনারা পার্সেল নেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।